Ranveer Singh ও দীপিকা পাড়ুকোনের জীবনে যুক্ত হতে যাচ্ছে নতুন অধ্যায়ের। খুব শীঘ্রই তারা বাবা মা হতে চলেছেন বলে খবর ভেসে বেড়াচ্ছে বলি পাড়ায়। জানা গেছে, সেপ্টেম্বরে আসবে তাদের প্রথম সন্তান। ইতিমধ্যেই বেবি বাম্প আর নতুন মাতৃত্ব নিয়ে নিত্যদিনই চর্চায় থাকছেন দীপিকা। তবে রণবীর দীপিকার কোলে ছেলে নাকি মেয়ে আসবে তা জানতে ইতিমধ্যেই উৎসাহের যেন অন্ত নেই। তবে ভারতে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ নিষিদ্ধ, তাই ছেলে নাকি মেয়ে আসবে তা জানতে নতুন অতিথির আগমনের প্রতীক্ষা করতেই হবে। কিন্তু এসবের মাঝেই রণবীর দীপিকার সন্তানকে নিয়ে ভবিষ্যৎবাণী করে বসলেন এক জ্যোতিষী। তিনিই জানিয়ে দিলেন দীপবীরের ঘরে ছেলে নাকি মেয়ে আসবে। পণ্ডিত জগন্নাথ গুরুজি, যিনি কিনা একজন সুপরিচিত সেলিব্রিটি জ্যোতিষী হিসেবে পরিচিত, তিনি রণবীর দীপিকার সন্তানকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। জগন্নাথ গুরুজি জানিয়েছেন, দীপবীরের কোলে পুত্র সন্তান আসতে চলেছে। এর আগেও এই জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিলেন যে দীপিকা দুই হাজার চব্বিশ সালে অন্তঃসত্ত্বা হবেন। এবার সেই জ্যোতিষী দাবি করেছেন রণবীর দীপিকার সন্তান তার বাবা মায়ের কাছে রাজকুমার হবে। আশা করা হচ্ছে তিনিই রণবীর ও দীপিকার জন্য সৌভাগ্য ফিরিয়ে আনবেন। দুই হাজার তেরো সালে গলিও কি রসলীলা রামলীলা ছবির শুটিং করাকালীনই কাছাকাছি আসেন রণবীর দীপিকা। তখন থেকেই তাদের প্রেমের খবর শোনা যাচ্ছিল। এরপর একের পর এক ছবিতে কাজ করেছেন তারা। দুই হাজার পনেরো সালে তারা গোপনে বাগদান সেরে ফেলেছিলেন বলে খবর আসে। দুই হাজার আঠারো সালে সাত পাকে বাঁধা পড়েন দীপবীর। ইতিমধ্যে দীর্ঘ ছয় বছর সংসারও করে ফেলেছেন তারা।